ভারতের জাতীয় পতাকা আমাদের জাতীয় একতার প্রতীক, বললেন ত্রিপুরার পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে মঙ্গলবার সকালে ত্রিপুরা পরিবহন দপ্তরের উদ্যোগে তেরো থেকে পনেরোই আগস্ট পর্যন্ত হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন এবং প্রচারের অঙ্গ হিসেবে আগরতলা নাগেরজলা মোটর স্ট্যান্ড থেকে সবুজ পতাকা নাড়িয়ে ফ্ল্যাগ অফ করে এক বাহন শোভাযাত্রার শুভ সূচনা করলেন ত্রিপুরার পরিবহন এবং পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন বিধায়ক তথা ত্রিপুরা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বললেন, ভারতের জাতীয় পতাকা আমাদের জাতীয় একতার প্রতীক। দেশের সকল অংশের সকল শ্রেণীর মানুষের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগানো এবং আমাদের জাতীয় পতাকা সম্পর্কে সচেতনতা প্রচার করার লক্ষ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তেরোই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত প্রত্যেক দেশবাসীর বাড়িতে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করার জন্য আহ্বান রেখেছেন।
রক্ষা করতে গিয়ে, ভারতকে স্বাধীন করতে গিয়ে এবং স্বাধীনতার পর থেকে আজকে আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করতে চলেছি। এই বছরগুলো ধরে যতবার বৈদেশিক শক্তির আক্রমণ হয়েছে আমাদের দেশে, আমাদের বীর সেনানীরা হাসতে হাসতে তাদের জীবন বলিদান দিয়েছেন আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে, আভ্যন্তরীণ নিরাপত্তাকে রক্ষা করতে গিয়ে এবং জাতীয় পতাকাকে সম্মান জানাতে গিয়ে। স্বাভাবিকভাবে ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য যে এই স্বাধীনতা দিবসে যেই পতাকাকে আমরা সম্মান জানাই, সেই পতাকা যেন প্রতিটি ক্ষেত্রে সম্মান রক্ষিত হয় এবং আমাদের দেশের স্বাধীনতার আন্দোলনে যারা বলি হয়েছেন, প্রাণ বিসর্জন দিয়েছেন এবং স্বাধীনতার পর যারা দেশকে রক্ষা করতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন, আমরা তাদেরকে ব্যথিত চিত্তে শ্রদ্ধার সঙ্গে একসঙ্গে স্মরণ করি। আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, দেশের স্বাধীনতা দিবস প্রতিটি বছর একটা থিম নিয়ে অনুষ্ঠিত হয়। গতবারও ছিল, এবারও থাকবে। এবং যে থিম মোদিজি বা সারা দেশে সেটা গঠিত হয়, তার অর্থ হচ্ছে একটাই যে নেশন ফার্স্ট, অলওয়েজ ফার্স্ট। জাতি এবং আমাদের দেশ সবার আগে দেশ, তারপর সবকিছু আসবে। দেশ যদি রক্ষিত না হয়, আমার কোনো কিছুর মূল্য নেই। আজকে দেশের সার্বভৌমত্ব রক্ষিত হতে হবে, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে রক্ষা করতে হবে, সমস্ত বৈদেশিক শক্তি থেকে দেশকে নিরাপত্তা প্রদান করতে হবে, দেশের শান্তি সম্প্রীতি রক্ষা করতে হবে। এবং এই ভাবধারা নিয়ে যদি আমরা প্রত্যেকটা ভারতীয় মানুষ চলতে পারি, তবে আমাদের আগামী দিনে ভারতবর্ষকে যে বিশ্বগুরু তৈরি করার সংকল্প আমাদের প্রধানমন্ত্রী নিয়েছেন, সেই জিনিসটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং তার সফলতা আমাদের আসবে।